আজ সোমবার পনেরোই আষাঢ় দু হাজার পঁচিশ সালের তিরিশে জুন মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে হুল দিবসের হার্দিক শুভেচ্ছা অভিনন্দন রইল। বিশেষ করে যারা আমাদের সাঁওতালি ভাই বোন বা আদিবাসী ভাই বোন আছেন তাদের দিনটি আজ আড়ম্বরতার মধ্য দিয়ে, বিনোদনের মধ্য দিয়ে অতিবাহিত হোক, এই কামনাই আমরা Rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের জন্য রাখি। আজ যেহেতু সোমবার, আর কয়েকদিন পরেই শুরু হতে চলেছে শ্রাবণ মাস। দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ, এটি আপনারা আজ অবশ্যই সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় পারলে একশো আটবার জপ করুন, না পারলে অবশ্যই সকাল এগারোটা বেজে এগারো মিনিট বা রাত এগারোটা বেজে এগারো মিনিটে আপনারা একশো আটবার জপ করবেন। শুদ্ধ চিত্তে, শুদ্ধ বস্ত্রে, শুদ্ধ মননে অবশ্যই আপনারা লাভান্বিত হবেন। যারা দীর্ঘদিন ধরে ডিপ্রেশনের শিকার হয়ে আছেন বা হতাশা আপনাদেরকে গ্রাস করেছে, দুধের সর বা মালাই গায়ে মেখে কিছুক্ষণ গায়ে রেখে শুকিয়ে যাওয়ার পরে স্নান করুন। বাড়ির উত্তর পূর্ব কোণে আপনারা তামার পিতলের ঘটিতে করে জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দিন এবং ঠিক তার একটু উপরে এক কেজি সিদ্ধ চাল, এক কেজি বয়েলড রাইস সিদ্ধ চাল আপনারা কিন্তু সাদা সুতির কাপড়ে পুঁটলি করে বেঁধে রেখে দিতে পারেন। এটি আপনাদের চন্দ্রকে মজবুত করতে সাহায্য করবে এবং যে সমস্ত মহিলারা গর্ভধারণ করতে সক্ষম নন তারা আজ এটি কাঁচের পাত্রে বৃষ্টির জল ভরে রেখে দিয়ে আজ থেকেই কিন্তু আপনারা মাথার পাশে রেখে ঘুমাতে যান, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের সাথে একটু সময় অতিবাহিত করুন। শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ মানসিক প্রফুল্লতা অর্জন করবেন। ভাই বা বোনেদের সহযোগিতায় আর্থিক সুযোগ সুবিধা অর্জন করতেই পারেন, অথবা ভাই বোনেদের তরফ থেকে কোনো প্রকার অ্যাডভাইস গ্রহণ করলেও আপনারা লাভান্বিত হবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে আপনার সিনিয়র বা বসেরা আপনার কাজের গুণগত মান দেখে আপনার প্রমোশন পদোন্নতি নিয়ে চিন্তাভাবনা করতে পারে, অথবা প্রশংসার পাত্রপাত্রী কিন্তু আপনারা হতেই পারেন। সময়ের সৌন্দর্যের দিকে তাকিয়ে দেখা যাচ্ছে যে আপনি নিজের জন্য সময় বার করতে পারেন, কিন্তু হঠাৎ করে কোনো অবাঞ্ছিত কর্ম চলে আসার কারণে হয়তো পরিকল্পনা বিঘ্নিত হতে পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই।
শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ থাকছে। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।